আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এটি হলো কুমিল্লার মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা। আমরা আছি অনেকেই কুমিল্লা শহরের ভিতরে বা শহরের আশেপাশে সুন্দর জায়গা খুঁজি একটি বিকাল একটি সন্ধ্যা কাটানোর জন্য, এবং যেখানে আপনার নিরাপত্তা এবং সিকিউরিটি যেটা বলা হয় খুবই ভালো, এবং চারপাশের ফুলের রাজ্য থাকবে এবং চারপাশে ফুল দ্বারা ঘেরা থাকবে এবং খুবই সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ থাকবে। এমন একটি পরিবেশ, এমন একটি সুন্দর জায়গা কিন্তু অনেকেই চান কুমিল্লা শহরের মধ্যে। তো তেমন একটি সুন্দর জায়গা হচ্ছে কুমিল্লার মধ্যে অন্যতম জায়গা, সেটা হচ্ছে ইংরেজ কবরস্থান, ময়নামতি ক্যান্টনমেন্ট, কুমিল্লা। কুমিল্লার ময়নামতির এই জায়গাটাতে আসলে যেটা বলা হয় ইংরেজ কবরস্থান বা War Cemetery. আসলে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1939 সাল থেকে 1945 সালের মধ্যে মায়ানমার বা বার্মাতে কমনওয়েলথের সৈন্যগুলো মারা গিয়েছিল। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মা যুদ্ধে যতগুলো কমনওয়েলথের সৈন্য মারা গিয়েছিল তাদের এখানে সমাহিত করা হয়েছে। মোট 11টি কমনওয়েলথের কবরস্থান রয়েছে, এর মধ্যে বাংলাদেশে 2টি রয়েছে আর অন্য অন্য জায়গা দেশে আছে 9টি। বাংলাদেশের 2টি কমনওয়েলথ কবরস্থানের মধ্যে একটা হচ্ছে কুমিল্লার এটি, যেটাকে ইংরেজ কবরস্থান বা ময়নামতি War Cemetery বলা হয়, আর একটা আছে চট্টগ্রামে। তো এই জায়গাটি খুব সুন্দর, মাঝখানে একটি পাহাড়, এই পাহাড়ের চারপাশে কিন্তু এখানে কবর দেওয়া আছে। অর্থাৎ যারা ইংরেজ আছেন, যারা কমনওয়েলথের সৈন্যরা, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গিয়েছিলেন বার্মা যুদ্ধে, তাদের কিন্তু এর চারপাশের প্রকৃতি বা পাহাড়ি ঘেরা বেষ্টিত সুন্দর জায়গাটি সবারই নজর কাড়ে এবং সবারই হৃদয়ে প্রাণ জুড়িয়ে যায়। এরকম জায়গাতে আসলে অনেকে আসেন প্রতিদিন, শত শত মানুষ, এবং এখানে কোনো টিকিট ফি বা এন্ট্রি ফি লাগে না, সহজে মানুষ আসতে পারে। এবং কুমিল্লা থেকে খুব কাছে হওয়াতে, অর্থাৎ কুমিল্লার আপনি যে কোনো প্রান্ত থেকে সহজেই কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসবেন। সেই ক্যান্টনমেন্ট থেকেই 10 টাকা অটো ভাড়া নেবে, যেটা দেবিদ্বার বা ব্রাহ্মণবাড়িয়ার দিকে বা সিলেটের দিকে মাত্র 10 টাকা ভাড়া নিলে চলে আসবেন এই জায়গাটিতে। দেখুন কি সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ, এখানে সকলের জন্য নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। যেহেতু এটা ইংরেজদের কবরস্থান, সেখানে কোনো সিন ক্রিয়েট ঘটার কোনো সুযোগ নেই। চারপাশে দেখুন এই ঘাসগুলো মনে হচ্ছে বিদেশি কোনো জায়গা, অর্থাৎ বাংলাদেশে এক টুকরো বিদেশ বা বিদেশের মতো জায়গা দেখতে পাবেন। খুবই সুন্দর চমৎকার একটি লোকেশনে প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসে। এই যে দেখেন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন কত মানুষ, ছোট বাচ্চারা সহকারে। কিন্তু এখানে একটি ঐতিহাসিক স্থান, যেহেতু এটা আপনি যদি যারা স্টুডেন্ট আছে বিভিন্ন স্কুল কলেজের, তারা যদি এখানে আসে, আইসা যদি এখানে ইতিহাস জানতে চায়, এখানে বিভিন্ন ধরনের প্লে কার্ডের মধ্যে ইতিহাস লেখা আছে বা খোদাই করা ইতিহাস লেখা আছে, তো আপনি বাচ্চাদেরকে ইতিহাস শেখাতে পারবেন। বা কমনওয়েলথ বা বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা বার্মা যুদ্ধ, এই সম্পর্কে কিন্তু অনেক বিস্তারিত বলা আছে। তো এই সম্পর্কে কিন্তু আপনারা বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে শেখানো যাবে। খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। যদিও এই জায়গাটি দিন দিন কিছুটা প্রেম প্রীতির কারখানা হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে কিন্তু বলবো সব কিছু মিলে খুবই একটি রোমাঞ্চকর বা রোমান্টিক জায়গা হচ্ছে এটি। দেখুন কি সুন্দর একটি জায়গা, এই জায়গাটিতে ঘুরতে অনেক ভালো লাগে। প্রতিদিন সকাল 10টা থেকে ওপেন করা হয় এবং বিকাল 6টা বা 5টা পর্যন্ত খোলা থাকে। এই দেখুন কি সুন্দর চমৎকার একটি লোকেশন, অসাধারণ জায়গা কুমিল্লার মধ্যে, কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি War Cemetery বা ইংরেজ কবরস্থান। ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে, খুবই চমৎকার।